iPhone-এর মডেল নাম্বারের ফার্স্ট ওয়ার্ড যেটা, সেটা এম সিরিয়াল না F সিরিয়াল না N সিরিয়াল, এটা নিয়ে কাস্টমারের অনেক হচ্ছে যে কনফিউজড থাকে কাস্টমার যে আসলে কোন মডেলের হচ্ছে যে ফোনটা কেনা ঠিক হবে। তো এম সিরিয়ালের যেই মডেলটা সেটা হচ্ছে যে সেলস মডেল। আসলে এটা হচ্ছে যখন নতুন ফোন কেনা হয় তখন apple যে ফোন ইউনিটগুলো রাখে সেটা হচ্ছে নিউ মডেল, সেটা হচ্ছে এম সিরিয়ালের হয়ে থাকে। আর এরপরে যারা হচ্ছে যে প্রি ওন্ড ফোন কিনতে চান, ইউজড ফোন, সেই ক্ষেত্রে আসলে দাঁড়ায় যে আরও কয়েকটা F সিরিজ থাকে, N সিরিজের থাকে, এম সিরিজের থাকে। তো কোনটা আপনি কিনবেন? আসলে এম সিরিজটা তো বললাম যে এম সিরিজটা হচ্ছে যে আপনার নতুন, যেটা রিটেল ইউনিটের জন্য apple সেল করে 1 বছরের ওয়ারেন্টি দেয়। আর F সিরিজ যেটা, সেটা হচ্ছে রিফারবিশ সিরিয়ালের ফোন। তো রিফারবিশটা কখন হয়? ধরেন কোনো একটা ফোন যখন apple সেল করে ওয়ারেন্টি থাকা অবস্থায় কোনো কাস্টমার যদি ওয়ারেন্টি ক্লেম করে, তখন সেটাকে যদি তারা পুনরায় রিপেয়ার করে কাস্টমারকে প্রোভাইড করে থাকে, তাহলে সেটা হচ্ছে যে apple রিফারবিশ সিরিয়াল যেটাকে বলে, রিফারবিশড হয়। আর N সিরিজ যেটা, N সিরিজটা হচ্ছে যে যেই ফোনটা ওয়ারেন্টি থাকা অবস্থায় ডেড হয়ে গেছে, কোনো কারণে এটা রিপেয়ার যোগ্য না, রিপেয়ার করে দেয়া যাবে না, তো সেই ক্ষেত্রে apple যখন নতুন একটা ইউনিট দিয়ে থাকে কাস্টমারকে, সেটা হচ্ছে N সিরিজ হয়ে থাকে। তো N সিরিজের ফোনটাও খারাপ না, N সিরিজটা হচ্ছে যেহেতু নতুন দিচ্ছে সেটা নতুনই থাকে, সেটা কোনো রিপেয়ার করা ফোন না। N সিরিজের ফোনও কিনতে পারেন আপনারা। আর মেইনলি হচ্ছে যে সিরিজের যে সিরিয়াল নাম্বারটা, এটা কিন্তু apple ছাড়া কেউ চেঞ্জ করতে পারে না। তো এটা হচ্ছে যে বা থার্ড পার্টি আপনার কোনো সমস্যা হইলো ফোনে, আপনি লোকাল কোনো শপ থেকে ফোনটা রিপেয়ার করাইছেন, সেক্ষেত্রে কিন্তু ফোনের সিরিয়াল নাম্বার বা মডেলের ফার্স্ট যে ওয়ার্ডটা, এটা কিন্তু কোনো চেঞ্জ আসবে না। সো এটা নিয়ে এত মানে খুব বেশি যে মানে কনফিউজ হওয়ার কিছু নাই। এই সিরিয়াল নাম্বারটা কিন্তু Apple ই মেনটেন করে এবং apple থেকেই করা। তো আপনারা পারচেস করতে পারেন। Thank you.